হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম মিনারুল ভাই আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশেই আমার বাসা ভাই।
আপনি তো দীর্ঘদিন বাইরে ছিলেন, প্রবাস থেকে দেশে আসার পরে মূলত এই খামারটা গড়ে তুলছেন।
জি, আমি প্রবাসে ছিলাম। জি জি।
আজকে কয়টা গাভী দেখাবেন
আজকে দর্শকদের দুইটা গাভী দেখাবো ভাই।
আর ঠিকানাটা?
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার বাসা।
আচ্ছা, আর যে গাভীগুলো, আর আপনি তো মূলত গাভী কেনা বেচা করেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি, আমি মূলত গাভী কেনা বেচা করি। দুইটা গাভী দেখাবো ভাই।
এগুলোর দুধ কেমন আছে?
এটা দুধ আপনার 25 লিটার পর্যন্ত সর্বোচ্চ গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এক দামে দিবেন আজকে?
এক দামে ভাই, দুইটা গাভী দেখাবো, দুইটা গাভী এক দামে ভাই।
এক দামে।
জি,
আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখায়।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান একটা জার্সি গাভী।
জি জি।
সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি কোয়ালিটি দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
আজকে 12 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
জি জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছিলাম।
জি।
আর গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে।
জি, একদম চামচুচা দেখেন ভাই, যেখানে টান দিবেন একেবারে সব।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন দেখেন,
দর্শক, উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে।
একদম শান্ত শিষ্ট, খুবই ভালো কাকে বলে দেখেন।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন আর গাভীটা কত বড় দেখান।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে 25 লিটার,
সারাদিনে 25 লিটার,
সারাদিনে 25 লিটার, 24 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
24 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক দুধের বাটগুলো দেখে একটু সামনে থেকে,
জি জি জি। দেখেন দেখেন দুধের ভ্যান পাইপ গুলো দেখান।
মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালানগুলো খুবই ভালো।
জি, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ওরা।
দামটা রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি 1,90,000 টাকা।
1,90,000 টাকা।
একদম ভাই,
একদম 1,90,000 টাকা।
কোনো দামাদামি চলবে না ভাই, একদম 1,90,000 টাকা।
এখানে আর কোনো দরদাম করা যাবে না।
না, কোনো দরদাম করা যাবে না।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি,
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
চলেন।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি, গলাটা দেখান, একদম হাঁস গলা, হাঁস গলা,
দর্শক গাভীটা দাঁতে 4টা, হাঁস গলা, অনেক চিকন গলাটা, কোনো নাভি কম্বল কিছু নেই। দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
কিচ্ছু না। দেখেন দুধের ভ্যানগুলো দেখান, অনেক জায়গা।
মাশাআল্লাহ ভ্যানগুলো তো খুব ভালো, বাটগুলো খুব ভালো,
জি, দেখেন চামচুচা যেখানে হাত দিবে একদমই সল্ট।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দেখেন একদম একটা পা উঠাবে না, একেবারে শান্তশিষ্ট।
বাটগুলো ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর, মাজাটাও খুব ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
দেখেন
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটার ষাঁড় বাচ্চা, এ বকনা, বকনা বাচ্চা, বকনা, জি জি বকনা বাচ্চা।
সাথে ষাঁড় বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন, 11 দিন।
বাচ্চার বয়স 11 দিন।
জি,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি আপনার 25-26 আসছি, 25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
25 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
জি জি জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই দুধ দহন করে নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে। একই দাম ভাই, সরি আলোচনা সাপেক্ষে না, একই দাম ভাই, একদম।
একদম, এখানে আর কোনো দাম হবে না।
এখানে আর কোনো দাম হবে না ভাই।
দামটা চাচ্ছিলেন
এদিকে 2,20,000 টাকা।
2,20,000 টাকা।
জি
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি জি
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে এটা দুইটাই গাভি দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ওই নাম্বারে ফোন নাম্বারটা,
জি, 01618103687।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আর ঠিকানাটা?
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার বাসা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
এটা সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা গাভী ক্রয় করতে চান সরজমিনে এসে ক্রয় করতে হবে,
সরাজমিনে এসে দেখে শুনে নেওয়ার।
দেখে শুনে নেওয়াটাই এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।